আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আসমা ফ্যাশন থেকে। আজকে দেখেন কি দেখাবো, বিছানার চাদর, সিনারি চাদর, সিনারি সিনারি বিছানার চাদর। এখানে কি ফুল, ফুল, আকাশ, গাছ। এখানে কি গাছ, ফুল, সিনারি চাদর, সিনারি চাদর। দুইটা বালিশের কভার থাকবে, দুইটা বালিশের কভার বানানো থাকবে। এই যে সিনারি চাদর, গাছ, ফুল, ঘর, আকাশ, সিনারি চাদর, দুইটা বালিশের কভার থাকবে এবং সাথে একটা সাথে একটা বিছানার চাদর থাকবে, ফুললি ডাবল, বড় সাইজের, বড় সাইজের একটা বিছানার চাদর থাকবে। আমি চাদরটাও দেখাই দিতেছি। এই যে এই যে চাদর, চাদর তো অনেক বড়, এত বড় চাদর কি খুলে দেখানো যায়? তারপর একটু দেখাই কোনো মতো। বালিশের কভারে যেরকম ঠিক বিছানার চাদরও সেরকম।
বাবা, এত বড় চাদর কি দেখানো যায়? একটা এই যে বসে আস্তে আস্তে বসে আস্তে। যেভাবে বালিশের কভারটা দেখছেন বিছানার চাদরও সেম থাকবে, সেই রকম একটা সিনারি থাকবে বড়। এই যে বিছানার চাদর সিনারি। এবার আসি প্রাইজে।
সিনারি চাদর দুইটা বালিশের কভার বানানো এবং বিছানা চাদর দুই পাশ সেলাই করা, ফুললি দুই পাশ সেলাই করা বেড শিট এবং বালিশের কভারও সেলাই করা। এবার আসি প্রাইজে। সিনারি চাদর যেগুলো পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকার চাদরগুলো, বেডশিটগুলো সেগুলোই একদম হোমটেক্সের প্যানেল চাদর, ক্লাসিক্যাল হোমটেক্সের প্যানেল চাদর, ঠিক আছে। চোদ্দোশো পনেরোশো টাকার চাদর মাত্র আজকে পাইকারি প্রাইসে পেয়ে যাইতেছেন মাত্র আটশো, মাত্র আটশো, ঠিক আছে। চাদর খোলা যাবে না, চাদর খুলে ঝামেলা, আমি শুধু কাভারগুলো দেখা দিই। এই যে সিনারি চাদর, এই যে এটা গাছ, ঘর, বাড়ি, নদী, পাহাড়, ঠিক আছে। গাছ, ঘর, বাড়ি, নদী, পাহাড়। এই যে গাছ, তারপরে ঘর, আকাশ, পাহাড়, তারপরে ঝর্ণা, পানি পড়ে, বালিশের কভার বানানো। এই যে দুইটা মাথার বালিশের কভার থাকবে বানানো, আর একটা বেডশিট থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা। চোদ্দোশো টাকার বিছানার চাদরগুলো আটশো টাকা। এবার শুধু কাভার দেখাই দেবো, আটশো টাকা। এরকম চাদরও সাত ফিট আট ফিট বিছানার চাদর, এরকম দুই মাথা সেলাই করা থাকবে, বালিশের কাভার দুটো বানানো থাকবে। আমি শুধু একটা একটা করে কভারগুলো দেখাই দিতেছি। আটশো টাকা প্রাইস। এই যে এটা এক ফুলের, এই যে বালিশের কভারে যেরকম একটা ফুল, এরকম বিছানার চাদরও বড় একটা ফুল। এই যে এভাবে বিছানার চাদরও এরকম বড় একটা গোলাপ ফুল, হলুদের মধ্যে লাল, সেই চাদরটা।
এই যে মাত্র প্রাইস আটশো টাকা, চোদ্দোশো টাকার বেড কভার, বেডশিট দুইটা, মাথার বালিশ কাভার এবং চাদর, পাইকারি প্রাইস মাত্র আটশো, মাত্র আটশো। সাদার মধ্যে এরকম বড় একটা গোলাপ থাকবে লাল।
আ আ আ আ আম।
চুপ, কথা বলে না। আটশো প্রাইস মাত্র আটশো। মেরুন কালারের মধ্যে, এটা হলো মেরুন কালারের মধ্যে দুইটা মাথার বালিশের বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, আটশো। এই যে এক ফুলের প্যানেল চাদর, বিছানার চাদরও ঠিক এরকম একটা ফুল থাকবে চারপাশে আর মাঝখানে, মাত্র আটশো। মাথার বালিশের কভার সহ বিছানার চাদর হবে মাত্র আটশো টাকা। এটা অল্প একটু খুলে দেখাই। এই যে চাদরটা, চাদরটা আমি পুরো খুলবো না, ভাঁজ করা অবস্থায় দেখাই দিলাম। এই যে মাঝখানে ফুলটা থাকবে বড়, মাঝখানে ফুলটা থাকবে এই যে এটা বড়, আর চার কোনার থাকবে এই যে এটা। একটা চেক আছে, চেক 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 একটা প্রিন্ট আছে, দেখা যায়। প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা।
ধরো না, এটাও কি এক ফুলের প্যানেল চাদর, মাঝখানে এই বালিশের কাপড় যেরকম আছে মাঝখানে এরকম একটা বড় চাদর, বিছানা চাদরও এরকম বড় একটা ফুল থাকবে, মেরুন কালারের মধ্যে এই ফুলটা থাকবে। এটাও মেরুন কালার। যে ওটা বিছানা চাদর, ওই যে বালিশের কভার এখন দেখালাম সেটা, যে মেরুন কালারের মধ্যে যে বড় থাকবে সেটা। এই যে লেখা আছে classical classical prime Hometex panel চাদর, ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের প্যানেল চাদর। পুরোটা খোলা যাবে না, কভার যে দেখাইলাম ওইটারই চাদর। এই যে এটার, এটা প্রাইস মাত্র আটশো টাকা। এরপর একটা সাতশো টাকা দেখাই দিই, এটা থাকবে সাতশো টাকা। ধরো কাপড় কোয়ালিটি একই, শুধু প্রিন্টটা ভিন্ন। দুটো বাতা বালিশের কাভার আর একটা বিছানার চাদর থাকবে। প্রাইসটা থাকবে কত? মাত্র সাতশো টাকা। এটা যারা ডিপ কালার বাচ্চা টাচ্চা আছে, ময়লা হলে দেখা যাবে না, তাদের জন্য এটা সাতশো টাকা, সাতশো টাকা। হুম, এটাই দেখাইছি সাতশো টাকা। হুম, দুইটা কাভার থাকবে সাথে, দুইটা কাভার, দুইটা কাভার আর একটা বিছানা চাদর। কাভারও সেলাই করা থাকবে, বিছানা চাদরও সেলাই করা থাকবে দুই পাশ।
এখন চারশো টাকার দেখা দিই। চারশো টাকা, চারশো টাকা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, এই যে দুইটা মাথার বালিশের কাভার, এই যে দুইটা মাথার বালিশের কাভার, এটাও সেম বড় সাইজ, কাভারও বড় সাইজ, চাদরও বড় সাইজ, শুধু কাপড়টা অন্য, এই জন্য দামটা ডিফারেন্স। অরেঞ্জ কালারের মধ্যে এই যে চাদরটাই এভাবে প্যাকেটিং করা থাকবে। প্রাইসটা থাকবে মাত্র চারশো টাকা। এটাও বিশাল বড় সাইজেরই চাদর, প্রাইসটা থাকবে মাত্র চারশো টাকা, চারশো টাকা। এই যে এটা আরেকটা হলো লাল, লালের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, এই যে দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা, চাদরের সাইডটা এভাবে থাকবে, এই আর পুরো চাদরটা এইভাবে থাকবে। এটা হলো কোলবালিশের কাভার, এটা থাকবে কোলবালিশের কাভার। কোলবালিশের কাভার সহ নিলে লালটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, লালটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। বিছানার চাদর ছয় ফিট সাত ফিট, এই মাথা বালিশের ই কাভার দুইটা, কোলবালিশের কাভার একটা, চাদর একটা, এই তিনটা নিলে পাঁচশো টাকা। আর যদি কোলবালিশের কাভার না নেন তাহলে চারশো টাকা। দুইটা মাথার বালিশের কাভার আর একটা বিছানার চাদর, মাত্র প্রাইস থাকবে চারশো টাকা। এটাও দুই মাথায় সেলাই করা থাকবে চাদর, এবং কাভারও বানান থাকবে, মাত্র চারশো। আর কোলবালিশের কাভার নিলে পাঁচশো।
সিঙ্গেল কোলবালিশের কাভার নিলে একশো করে পড়বে। এই যে এটা একশো করে পড়বে। আরেকটা আছে তিনশো, দুটো মাথার বালিশের কাভার। এই যে এগুলো সব পাইকারি প্রাইস। এটা পাঁচ পিস ছয় পিস। চাদরটা থাকবে এই যে এটা, আর কাভার থাকবে এই যেটা। দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা এবং বিছানার চাদরও সেলাই করা, মাত্র তিনশো। এইটার প্রাইস থাকবে তিনশো। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। চাদর দেখালাম আজকে তিনশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে। এই চারটা চারটা দামের কোয়ালিটির চাদরগুলো সবই দেখা দিলাম। আসসালামু আলাইকুম।